চাই না আমরা, কান্না চাই না, চাই না মহাকয়, আমরা চাই না দুঃখ, চাই না কান্না, চাই না মাওলা, আমরা দুঃখ চাই না, কান্না চাই না, কষ্ট চাই না মাওলা। মাওলায় আপনাদের দয়া লাগলে, মায়া লাগলে, প্রথম যেইভাবে দিছেন মায়া ডেলিয়া, যাইয়েন না বন্ধু আমগো আপনি সারিয়া। বন্ধু যেইখানে যাইবেন বন্ধু, সন্ধ্যা হওয়ার আগে বন্ধু আইসেন আমার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
আমার আরো ভক্ত আছে বন্ধু, যাই মুলয়া তাদের বাড়ি। ও ঘর বাড়ি আর সারব না মনে, ও গাড়ি বাড়ি সারব না মনে, দাদু শাহ পরাণ, দাদু শাহ পরাণ, আপনি দাদু আর একবার এসে, আপনি দাদু আর একবার এসে, আপনি জুড়ান ভক্তের মন প্রাণ।
কালিয়া কালী গড়বাড়ি।
ও ঘর বাড়ি আর লয় না মনে, ও ও ঘর বাড়ি আর লয় না মনে, ও আল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিবুল।
মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিব।
জি, আমার দেশের বাড়ি যে পূব বঙ্গ, বঙ্গ, কালীগঞ্জের আগে।
আপনার দেশের বাড়ি? পূববঙ্গ, কালীগঞ্জের আগে।
হ্যাঁ, কালীগঞ্জের আগে।
আপনি এভাবেই গান গান?
হ্যাঁ, আমি বানায় বানায় গান গেতেছি, কিছু কিছু গোপনটা হেলই সব ফুটাই না।
হ্যাঁ হ্যাঁ, কিছু গোপন রাখাই লাগবি, সব ফুটায় তুললে তো আবার ঝামেলা আছে।
হ্যাঁ, সব হ্যাঁ, শরীরে বন্ডামি এক গানে তারা কেন লাগে, আমি আবার এক গানে তারা কেন গেতাম।
ও,
তাহলে ভালো আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
যাক, ভালো থাকলেই ভালো।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনার লোকের দোয়া করুন মন প্রাণ খুইলা, আমার আমাকে জন্য দোয়া করেন আপনারা মন প্রাণ খুইলা।
অবশ্যই অবশ্যই, সবাই সবার জন্যই দোয়া করতে হবে।
বাবা নাই, আমার বাবা চলে গেছে গা।
মা বাবা নাই?
না, মা বাবা নাই, মা আছে।
মা আছে।
জি
আপনি এভাবেই চলাচল করেন।
না, এই যে কয়েকদিন ধরে মানে চলাচল করতেছে, আমার ব্যাগ কই মুরব্বীরাও কয় তুমি গাও,
ও,
কিন্তু আমি আমি কেউ ওস্তাদ ধরি নাই।
গান তো ভালোই, যাই হোক ভালোই আছে।
আর আবার ওস্তাদের আবার একটু বইছি, ভালো মন্দ একটু বইছি, হ্যাঁ তে হ্যাঁ তে যেমন গানটা পাইছি, গান কেউ কয় হালাল, কেউ কয় হারাম, সময় তো আমি গান গাই না,
এটা উস্তাদ ছাড়া গান না, যেটা আমরাও
না ঠিক আছে,
কিন্তু হালাল যদি যেটা আছে সেটা যদি পাই তাহলে ওটার গাইতে আবার
হ্যাঁ অবশ্যই গজল গাইবেন।
শোনাতে পারবো। কিন্তু সেটা যদি নিতে রাখা ফেসবুকে নিয়ে দিব, আনতে যাই টেয়ার লোভে দিয়ে দিব, পর বাবা ক্ষমা করতো না।
না, আমরা এগুলো আমার এই সাধারণ আপনি একটু কথা বললেন।
তবে আপনি পা ধরে কই আমি যে কটা গান গাইমু একটা ফেসবুকের মধ্যে দিতে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনারা মন ভরে শুনবেন, আর আমি যদি আমার কথা যদি ভুল করতে হয় আমার ক্ষমা করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি সবার পা ধরে মাপ চাইলাম।
অবশ্যই অবশ্যই, মানুষ মাত্র ভুল তো হয়। আচ্ছা, ভালো থাকবেন।
আচ্ছা।